প্রতিটা পরোটা কিন্তু এরকম ফুলবে। একইভাবে আমি সবকটা পরোটা ভেজে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো, এই দেখো প্রতিটা লেয়ার কিন্তু এইভাবেই ছেড়ে দিয়েছে। আর এইভাবে খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। দেখো প্রতিটা লেয়ার কি সুন্দর ছেড়েছে। নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। প্রথমে মটরশুঁটিগুলো আমি পরিষ্কার করে নেব। আর মটরশুঁটিগুলো পরিষ্কার করে আমি এই মটরশুঁটির শোকাগুলো কিন্তু ফেলবো না। মটরশুঁটির শোকাও কিন্তু রান্না করা যায়। যেই মটরশুঁটির ছোকাগুলো ভালো সেই মটরশুঁটির ছোকাগুলো রেখে দেবো। আর যেই মটরশুঁটির ছোকাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, মানে এরকম কালো কালো হয়ে গিয়েছে, দেখো এই মটরশুঁটির ছোকাটা কিন্তু বেশি ভালো না, কারণ এই মটরশুঁটির ছোকাগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছে, তাই ফেলে দেবো। আর কচি কচি মটরশুঁটির এই শুকাগুলো রেখে দেবো। তোমরা যদি মটরশুঁটির এর খোসার রান্না দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের এর পরের ভিডিওতে সেই রান্নাটাও শেয়ার করব। আজকে আমি এই মটরশুঁটির সাথে এই খোসাটাও রান্না করব, কিন্তু সেই ভিডিওটা আজকে আমি আর করছি না, কারণ দুটো রান্না একসাথে তোমাদের দেখাতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আর যে যে দেখবো অবশ্য কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সাথে আমি খুব সহজেই শেয়ার করব। তখন তোমরা একবার দেখে বলবো যে মটরশুঁটি খোসা দিয়ে এত সুন্দর রান্না করা যায়। এইভাবে দেখো প্রথমে আমি সব মটরশুঁটিগুলো বেছে নিচ্ছি। বন্ধুরা এখানে সব মটরশুঁটিগুলো নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখো এক বাটি মটরশুঁটি হয়েছে। এবার এটা কিভাবে বাছবো আমি দেখাই। এটা দিয়ে আমি আজকে মাছের ঝোলও করতে পারো বা বাটাও করতে পারো। দেখো এইভাবে টানলে এই একটা আঁশ চলে আসে, আর ভিতর দিয়ে একটা হালকা পর্দার মতো কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে আমি প্রথমে মটরশুঁটিটা ফাটিয়ে নিলাম। এই দেখো এবার এই মটরশুঁটিটা এইভাবে টানলে দেখো উপর দিয়ে হালকা একটা পর্দার মতো চলে আসলো। এইভাবে কিন্তু মটরশুঁটিটা বেছে নিতে হবে। এবার এই থালাটা আমি এক সাইডে রেখে দিলাম। এখানে একটা মিক্সচারে বাটি নিলাম। এখানে এই এক বাটি মটরশুঁটি নিয়ে নিলাম। মটরশুঁটিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এর সাথে আমি আদা কুচি নিলাম, তিনটে কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে, খুব বেশি ঝাল কিন্তু এর মধ্যে ভালো লাগবে না। এক চামচ চিনি নিলাম। অবশ্যই একটু চিনি নেবে, তাহলে এর টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে। আর আলাদা করে কিন্তু ময়ম দেওয়ার সময় তোমাদের চিনি দিতে হবে না। এর সাথে কিছু ধনে পাতা দিলাম, কারণ আমার কাছে ধনে পাতাটা খুব ভালো লাগে। তোমাদের কাছে ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি জল নিয়ে নিলাম। তো একসাথে আমি মিক্স করে নিয়ে আসছি। বন্ধুরা সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এসেছে। দেখো এইভাবে কিন্তু একদম মিহি পেস্ট করে নিয়ে আসবে। এবার এই বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এখানে দেখো এই বাটির মাপে আমি প্রথমে 2 বাটি ময়দা নিয়ে নেব, আর এর সাথে আমি এক বাটি আটা নিয়ে নেব। আমি আটা ময়দা মিশিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় আটা ময়দা দিয়ে মিশিয়ে করলে বেশি নরম হয়। কিন্তু শুধু আটা দিয়ে করতে যাবেন না, শুধু আটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগবে না খেতে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে পেস্টটা তৈরি করে নিয়েছি পুরো পেস্টটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। প্রথমে কিন্তু আমি জল দেবো না, দেখো বাটির থেকে ভালো করে কাচিয়ে আমি সব নিয়ে নেব।
এবার এটা প্রথমে এইভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু প্রথম অবস্থায় জল দেবো না, কারণ এটা মেখে যতটা লাগে তারপরে কিন্তু আমি জল নেব। তোমরা জল দিয়ে করতে পারো বা দুধ দিয়ে, কিন্তু আমার মনে হয় জল দিয়ে করাটা বেশি ভালো হবে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিলাম। এভাবে অল্প অল্প করে উষ্ণ গরম জলটা মিশিয়ে নেব। অবশ্য তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জল নিতে। উষ্ণ গরম জল নিলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে আর নরম হবে। ঠান্ডা জল দিলে পরোটাগুলো কিন্তু একটু শক্ত শক্ত হবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে একটা নরম ডো আমি তৈরি করে নেব। বন্ধুরা, এখানে দেখো আটাটা মাখা হয়ে গিয়েছে, আর খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করে মাখিনি। এবার আমি এর মধ্যে হাতে একটুখানি সাদা তেল নিয়ে নিলাম। এবার এইভাবে আমি এর উপর দিয়ে একটু মাখিয়ে নেব। এইভাবে তেলটা মাখিয়ে রাখলে কিন্তু এই আটাটা নরম থাকবে আর খুব সুন্দর হবে। এবার এইভাবে পুরো আটার মধ্যে আমি মাখিয়ে একটু গোল করে নেব। তেলটা পুরো আটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, তাহলে এর মধ্যে কিন্তু আটাটা আরও নরম হবে। 10 মিনিট পর চলে এসেছি। এদিকে দেখো মাখাটা কতটা নরম হয়েছে। আর একবার একটু মেখে নিচ্ছি। দেখো এইভাবে মেখে রাখলে কিন্তু অনেকটাই নরম হয়, আর এইভাবে করে রাখলে প্রতিটা পরোটা কিন্তু খুব সুন্দর হবে। এভাবে দেখো মাখা হয়ে গিয়েছে। এবার লেচিগুলো আমি কেটে নেব। এখানে আমরা নর্মালি যেরকম রুটি করি তার থেকে একটু বড় করে এইভাবে লেচিটা কেটে নিচ্ছি। দেখো একবারে আমি গোল করে নিলাম। এইভাবে সব কটা আমি লেচি করে নেব। এখানে আমি এক হাত দিয়ে করছি, তোমরা এক হাত বা ইচ্ছা করলে দুই হাত দিয়ে, যেরকম তোমাদের সুবিধা হয় সেরকমই কিন্তু করে নিতে পারো। এখানে সব লেচিগুলো হয়ে গিয়েছে। দেখো এখানে মোট 9টা লেচি হয়েছে। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দাও নিতে পারো। এবার এর মধ্যে আমি 1.5 চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম। এখন এই তেলটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব বেশি কিন্তু পাতলা করবো না, এইভাবেই তৈরি করে নিতে হবে। আর এরকমভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। এটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এই বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখানে একটা বেলনি নিয়ে নিলাম। এবার সবকটা আমি বেলে নেব। বেলনির উপরে প্রথমে আমি তেল নিয়ে নেব। এবার এই তেলটা আমি পুরো ভালো করে লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু আমার বেলতে খুব সুবিধা হবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে এইভাবে চাপ দিয়ে নিলাম। আলাদা করে কিন্তু আর তেল নিতে হবে না, যেহেতু পিঁড়িটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা যতটা পারবো আমি বেলে নেব। এরকম একদম পাতলা করে প্রথম বেলে নিচ্ছি।
তোমরা যতটা পারবে এরকম পাতলা করে বেলে নেবে। বন্ধুরা দেখো, এটা একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ব্যাটারটা করেছিলাম পুরো ব্যাটারটা পুরো রুটির মধ্যে এইভাবে লাগিয়ে নিলাম। পুরো ভালো করে এইভাবে চামচের পেছনটা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা যেইভাবে সুবিধা হয়, তোমরা চামচের পেছন দিয়ে করতে পারো বা হাত দিয়ে, বা যদি বিরাজ থাকে তাহলে বিরাজ দিয়েও করে নিতে পারো। এবার এইটা দেখো, তোমরা এই ভাঁজটা কিন্তু অবশ্যই খেয়াল করবে। এই দেখো, এইভাবে আমি এবার একটা ভাঁজ দিয়ে নিলাম। দুই পাশ থেকে এরকম করে আমি ভাঁজ করে নিলাম, একটা চৌকো ভাঁজ করে নেব। একবার দিয়ে দিলাম, আর কিন্তু বারবার দিতে হবে না। এরকম করে একটা চৌকো ভাঁজ তৈরি করে নিলাম। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কয়টা তৈরি করে নেব। বন্ধুরা এখানে দেখো সব কটা এইভাবে তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে নিলে আমার কিন্তু খুব তাড়াতাড়ি ভাজতে সুবিধা হবে। এখন আমি এই থালাটা সরিয়ে আবার বেলনিটা নিয়ে নিলাম। এখন কিন্তু তেল লাগবে না, তেল ছাড়াই আমি বেলে নেব। এরকম চৌকো করে বেলে নেব। চৌকো করে বেলে নিলে দেখতে কিন্তু ভালো লাগে। আর খুব বেশি কিন্তু আমি পাতলা করব না। এই দেখো বন্ধুরা, দেখো একটা বেলা হয়ে গেল। আর খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করিনি। এই একইভাবে আমি সব কয়টা তৈরি করে নেবো। তাহলে একইভাবে তৈরি করে নিলে আমার ভাজতেও কিন্তু খুব সুবিধা হবে। তোমরা ইচ্ছা করলে একটা একটা করেও ভাজতে পারো, কিন্তু একসাথে আমি সব কয়টা করে তারপরে ভাজবো। এবার এখানে তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি এমনি দিয়ে দিলাম, এখন কিন্তু আমি তেল দেবো না, প্রথমে হালকা ভেজে নেবো। তাহলে অল্প তেলে পরোটাটা ভেজে নিতে পারবে। মিডিয়াম আগুন করে দিলাম। তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে তারপর মিডিয়াম আগুন করে দিতে হবে। এক পিঠ হালকা ভেজে নিয়েছি, এবার উল্টে এই পিঠটাও ভেজে নেব। এর উপর দিয়ে হালকা করে দেখো হাফ চামচ তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এইভাবে ভাজলে অল্প তেলেই তোমরা ভেজে নিতে পারবে। এবার একইভাবে এই পিঠটা আমি উল্টিয়ে নেব। এইভাবে অল্প অল্প তেলে পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। আর পরোটাগুলো কিন্তু দেখো কি সুন্দর ফুলছে, প্রতিটা পরোটা কিন্তু এরকম ফুলবে। হালকা লাল করে এই পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা পরোটাটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার পরোটাটা একদম সামনে এনে দেখাচ্ছি, দেখো কি সুন্দর। এখানে দেখো সবকটা পরোটা আমি ভেজে নিয়েছি। এবার পরোটাগুলো আমি হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নেবো। পরোটাগুলো খুব সুন্দর তাহলে নরম হবে, আর এর যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। এবার তোমাদের আমি একটা পরোটা দেখাচ্ছি, দাঁড়াও দেখো এর ভেতরে লেয়ারগুলো কি সুন্দর ছেড়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো প্রতিটা লেয়ার কিন্তু এইভাবেই ছেড়ে দিয়েছে, আর এইভাবে খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। দেখো প্রতিটা লেয়ার কি সুন্দর ছেড়েছে। পরোটাটা গরম, তাই আমি কিন্তু ঠিক করে ছিঁড়তে পারছি না। দেখো প্রতিটা লেয়ার কি সুন্দর হয়েছে। অবশ্য তোমরা এভাবে বাড়িতে একবার ট্রাই করো, আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। দেখো পরোটাটা কতটা নরম হয়েছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো।